আম্মু, তুমি কি করতেছো?
তুমি উঠছো ঘুমেতে?
হ্যাঁ।
তোমার পরীক্ষা, শাবাবের পরীক্ষা, সকাল 6টায় উঠছি, এখন 7টা 15 বাজে না?
হ্যাঁ।
15 বাজে না?
হ্যাঁ।
7টা 15 বাজতেছে। আপু ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপু ভাইয়েরা, কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর সকাল মনে করো যে 6টার সময় উঠে গেছে আজকে। কারণ হচ্ছে কি, রাত্রে যা রান্না ছিল, হ্যাঁ, ওদের দুই ভাই বোনের পরীক্ষা, শাবাবেরও পরীক্ষা, সাইবারও পরীক্ষা। এখন যা রাত্রে যা রান্না ছিল তা তো আর খাইতে চাইতো না। এই কারণে কি করছি, তাড়াহুড়া কইরা, তাড়াহুড়া কইরা আপু ভাইয়ারা, এদিকে ওই যে রাইস কুকারে ভাত দিয়া থুইছি। এই যে চিল্লাই চিল্লাই কইতেছি, এই রুমে কিন্তু আমার ছেলে ঘুমাইতেছে, আর ওই রুমে এসে আমার জামাই ঘুমাইতেছে, আর ওই পাশেরটার মধ্যে আমার মেয়ে ঘুমাইছে এতক্ষণে। এখন আমি ডাইকা উঠাইছি, একবার ডাইকাইছি যে সাইবা উঠো, তুমি একটু পড়ো, তোমার যেহেতু পরীক্ষা, তুমি একটু উঠা পড়ো। এখন দেখি যে উঠতে আইছে মাইয়ারা। আচ্ছা যাক, এখন এই যে গরম ভাত বসাই দিচ্ছি এই জায়গায় রাইস কুকারে। এই যে দেখছো, ভাত কিন্তু হইয়াই গেছে, সুইচটা উপরে উঠে গেছে। এখন আমি অফ করে দিলাম। গরম ভাত হয়ে গেছে, এখন বেশি একটা চিন্তা নাই। আর আপু ভাইয়েরা গো, সকাল সকাল উঠলে, আজকে কয়েকদিন ধরে না, মনে হয় 2-3 দিন ধরে সকাল সকাল উঠতেছি। সকাল সকাল উঠলে কি মনে হয় যে ঘরটা একদম গুছানো হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর কাজগুলো তাড়াতাড়ি আগায় যায়। এই যে এই জায়গায় দিচ্ছি গরম পানি, কারণ ওই জায়গায় যেহেতু ভাত দিচ্ছি, এই জায়গায় আমি গরম পানিটা দিচ্ছি। কারণ হচ্ছে কি, আজকে 2 দিন ধরে দেখতেছি আমার মশারিটা একটু ময়লা হয়েছে। এই যে দুইটা মশারি, দুইটা মশারি আছে, আর সাইবার রুমে একটা আছে, তিনটা। এই তিনটা মশারি এখন গরম পানি দিয়ে ভিজাই দিব। কারণ হচ্ছে কি, আমি আগে ওইটা দেখাই, গরম পানিটা আর একটু ফুটুক। আর এদিকে কি রান্না করতেছি দেখেন, এইদিকে আমি সকালে উঠে একটু মাংস ভিজাই দিচ্ছি। মাংসটারে কি করতেছি, আলু দিয়া রান্না করতেছি। এই যে মাংসটারে আলু দিয়া রান্নাটা করে নিতেছি। আলুগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু সিদ্ধ হইব, ঠিক আছে? গরম পানি করে ঝোল দিচ্ছি। আর এই জায়গায় জালি কুমড়া, একটা কচি একটা জালি কুমড়া আনছিল শাবাবের আব্বুয়ে। এই জালি কুমড়াটা দিয়া মাছ দিয়ে একদম ভাইজা, হালকা একটু মশলা দিয়ে, কাঁচা মরিচের ফালি দিয়ে একদম কম মশলার মধ্যে, কম মশলার মধ্যে একদম বিরান একটা বিরান তরকারি রান্না করছি। জালি দিয়ে একদম কচি একটা জালি আনছিল, এই জালিটার পাছার মধ্যে ফুলটা পর্যন্ত লাইগা আছিল। এখন এই জালিটা রান্না করছি, আর একটু মাংস রান্না করছি, এটা হচ্ছে খাসির মাংস, আলু দিয়া রান্না করছি। যেহেতু আমার ছোট বাচ্চারা আলুর এত পাগল, এই কারণে আলু দিয়া রান্না করছি আর গরম ভাত রান্না করছি। এটা আরেকটু শুকাক, তরকারিটা আরেকটু শুকাইলে ভালো লাগবো। আর এদিকে আছে খাসির ভুড়ি, খাসির ভুড়ি রান্না করছিলাম, কড়ার মধ্যে রেখে দিছি, এটা গরম করতে হবে।
এখন এই যে গরম পানিটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হালকা একটু গরম পানি দিয়া মশারিটা ভিজাইলে কি হয়, মশারিটা অনেক সুন্দর পরিষ্কার হয়। আর আমি মাত্র ঘুম থেকে উঠে 6টার দিকে উঠছি, উঠে সেরে একটু মুখটা খালি ধুইছি হালকা, আর কিছুই করিনি। কারণ হচ্ছে কি, এখন যদি আমি ঘরের কাজ একটু আগায় রাখি, এই যে একটু কাপড়ও ভিজায় রাখছি, এদিকে আমি একটু মশারিটা, ওই যে কাপড় ভিজায় রাখছি এক বালতি, ওই বালতিটার মধ্যে এখন একটু মশারিটাও ভিজায় রাখি। তাইলে হইব কি, তাড়াহুড়া কইরা মনে করেন যে বাচ্চাদের খাওয়াইয়া, স্কুলে দুইজনের পরীক্ষা তো। গরম পানিটা দিয়ে দিব। গরম পানিটা দিয়ে যদি মশারিটা ভিজাই, হালকা একটু ঠান্ডা পানি দিব। ওই মশারিটা উঠানো হয় নাই, উঠে আনবো না, এটা ভিজাই দিয়েছি। তারপরে একটু ভিজায় রাখলে হয় কি, ধরা যায় না গরম। ওইটা উঠাই না দিব। আর একটু পানি, আমি রান্নাঘর থেকে একটু পানি এটার মধ্যে এখন দিয়ে থুই। কারণ হচ্ছে কি, আমার সারা দিন কফি খাওয়া লাগে, কফি না খাইলে আমি চলতেই পারি না মনে হয়, কফির নেশা হয়ে গেছে একটা। ঠিক আছে, সারা দিন কাজ করি আপু ভাইয়েরা, সারা দিন কাজ করি আর সারা দিন কফি খাই, কফি না খাইলে চলেই না। ঠিক আছে, এখন একটু কফি খাবো। এখন একটু কফি খাবো। আর এই যে তরকারিটা রান্না আমার শেষ প্রায়। এই যে জালি কুমড়া একবারে সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, মাছ দিয়ে রান্না করে রাখলাম, সব কিছু ঠিকঠাক। আর এদিক দিয়ে মাংসটাও রেডি একদম। মাংসটা আরেকটু শুকাক, আস্তে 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 হোক। মাংসটার চুলাটা একটু কমাইয়া। এই রান্নাঘরের অবস্থা দেখছেন না, রান্না শেষে সব একদম এই মাছের তরকারি হয়ে গেছে। এই রান্নাঘরের অবস্থা হাতে ডইল্লা একদম চকচকা করে ফেলি, কারণ হচ্ছে কি, নাহলে মাছি ঢুকে, আর মাছি দেখলে আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। এই কারণে মনে করে যে সব কিছু এখন রান্নাটা শেষ করে সব কিছু এই রান্নাঘরটা চকচকা করে রেখা পরে মশারি দিব, মশারিটা ধুইয়া পুরা রুম ক্লিন করে এরপরে আগে ওদের কি করব, খাওয়া দাওয়া করে দুইজনই আজকে দুইজনের মনে হয় 9টায় 10টায়।
10টায়।
তোমার তো 10টায়, সাবাবে মনে যাবো 9টায়।
যাইবো কিন্তু পরীক্ষা 10টায়।
পরীক্ষা 10টা, কিন্তু যাইতেই স্কুলে 9টায়।
আমি 8টা 15-তে যাব।
হ্যাঁ, তাইলে 9টা 10টার ভিতরে দুইজনরে আমি বার করবো বাসার থেকে, পরীক্ষাতে ঢুকবো। আর এর আব্বু আবার মোটর সাইকেলে ঘুমাইতেছে, মোটর সাইকেলে নিয়ে দিয়ে আইবো, দুইজনরে নিয়ে যাইবো। সাইবারে দিব হইছে ব্রাইডে, আর ইয়ারে সাবাবরে, সরি, সাবাবরে দিব হইছে ব্রাইডে, আর সাইবারে দিব হইছে কলেজে। হ্যাঁ, টিকাটুলি। আর দুইজন দুই জায়গায় দিয়া এরপর আবার সাবাবের আব্বু বাসায় আইবো। মনে করেন যে আমি পুরা বাসার কাজ আপু ভাইরা কিভাবে করি দেখবেন, আর ওদের খাওয়াইয়া পাঠাই কিভাবে দেখবেন। ঠিক আছে, আমি একটু গরম পানিটা বসাই দিই, একটু কফি খেতে হইব। যে বৈশা গেছে দুই ভাই বোন, এই যে এরা, এই যে দেখতেছেন না কত মিল মোহাব্বত। 10 মিনিট পরে পরে মনে করেন যে যুদ্ধ, যুদ্ধ কারে কয়, এমন যুদ্ধ লাগে। মনে করেন যে আমি একটা জালি বেত কিনছি 30 টাকা দিয়া, এই জালি বেতরা দিয়া এটারে কয়েকটা দেওয়া লাগে, ওইটারে কয়েকটা দেওয়া লাগে, তারপরে যুদ্ধটা শেষ হয়, বুঝছেন? আপু ভাইয়েরা মনে করেন না যে হেরা কত ভালো মানুষ, হেরা কত মিল, ভাই বোন একসাথে বইয়া খাইতেছে। মিল নাই গো, মিল নাই। মনে করেন যে পুরা কেমত যায় যে সময় লাগে। আর এখন তো মনে করেন যে ভয়ে, আমি সামনে থাকলে মনে করেন যে ভয়ে একদম ভদ্র ভালো মানুষ, এর চেয়ে আর ভালো মানুষ নাই। এই যে দেখেন না চুলের অবস্থা দেখেন না, কেউ যদি মনে করেন যে গ্রামের বাড়িতে শলার ঝাড়ু দেখছেন কিনা জানি না, এই যে দেখছেন নি কি খাড়া খাড়া একদম শলার ঝাড়ুর মতো। ওনার যে কত জিদ, চেত্তা গেলেগা উনি মনে করেন যে পুরা কেমত। এই চুল দেখেই বুঝতে পারবেন, এই যে দেখছেন পুরা মনে করেন যে দাঁড়ায় লইছে চুল। যাক, বেশি কিছু কইতাম না, চুপচাপ খাইতাছে। আমার একটু ভয় পায়, বাপের তো মনে করেন যে একটু খাটো খোটো মানুষ না, আনজাদা দইরা গলার মধ্যে দইরা একটা এমন হাসি দেয়, বাপেও শেষ। মনে করেন যে বাপের আর ভয় পায় না। আমার দৌড় তো আইলেই মনে করেন যে আমি মাঝে মাঝে মনে করি যে না, এখন আর হাসি দেওয়া যেত না। আমার ধরলেও মনে করেন যে আমি ইচ্ছা মতো চেত্তা মেত্তা জায়গা, তারপরেই শেষ। মনে করেন একজন তো একটু শক্ত হইতো হয় না। এখন চুপচাপ খাইতেছে ভাই বোনে মিল্লা। খাওয়ার শেষে বাপে নিয়ে যাইব, ওনার বাপ এখনো ঘুমাইতেছে, দুইবার ডাক দিছি, কইলো যে আমি তো খালি নিয়ে দিয়ে আমু, আইয়া বাসা আইয়া রেডি হইয়া না বাইরে যামু।
আমি একটু পরেই উঠি, হ্যাঁ আগে খাওয়া দাওয়াটা শেষ করুক, আমি উঠতে হ্যাঁ খালি মোটর সাইকেলটা দিয়া লইয়া যাবো গা। দিয়া আইয়ার পরে গোসল টোসল কইরা এরপরে খাওয়া দাওয়া কইরা রেডি হইয়া এরপরে আর আব্বু বার হইব, ঠিক আছে? এখন ওরা দুইজন খাওয়া দাওয়া শেষ করতেছে। এই জায়গায় এই যে মাংস দিয়ে দিলাম, আর এই জায়গায় দিয়ে দিলাম হচ্ছে মাছ, আর এই জায়গায় হচ্ছে গরম ভাত। ওনার আবার ঠিক মতো খাওয়াটা না হইলে পরীক্ষাটা একটু সমস্যা হয়। এদিকে চান তো বাজান, আপনার পরীক্ষাটা একটু সমস্যা হয় না ঠিক মতো খাওয়া না হইলে? শুনছেন কি না জানি না, বলছি কিন্তু কারণ ওনার ঠিক মতো খাওয়া না হইলে পরীক্ষা একটু সমস্যা হয়। এই কারণে আমি সমস্যা করতে চাই না, উনি যদি সমস্যা করে তাহলে আমি ধরে এলাম, বুঝছেন না? এই কারণে আরও সকাল সকাল গরম গরম ভাত তরকারি রান্না করে ওনাদের খাওয়াই দিতেছি। ওনারা দুইজন যাইব এখন পরীক্ষা দিতে। একসাথে কেমনে কেমনে পড়লো এবার সময়টা? 9টা 10টা নাকি? বারবার খালি ভুল করে লাই।
একই 10টাই, কিন্তু ও আগে
ও আগে যাব আর তুমি পরে যাইবা। এখন তোমার বাপ কি এক সমান উলিয়া যাব নাকি একটু আগে পরে হয়ে যাবে গিয়ে সেরা? আচ্ছা ঠিক আছে, তাহলে নাও একটু মাংস নাও ভালো করে, আস্তে আস্তে নিও, সাদা কাপড়ে ফালাইও না। উনি কিন্তু খেপা যেভাবে চাইতেছে, মনে করো ফালাইতে দেরি হইব আর যাতায়াত ধরতে দেরি হইতো না। ওই জন্য কি কইছি তোমারে, আর তুমিও তো ছাড়তা না, এটা ভালো করে জানি, তোমার চুলেই কইতাছে যে তুমি ছাড়তা না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তাহলে আস্তে ধীরে খাও। হ্যাঁ এই যে যাইতেছে গা ওনারা, ওনারা যাইতেছে গা বাপ পোলা। আর সাইবা তোরা জিদ দি, তোরা এত দেরি করস দিকে, সাইবা নিচে যাইয়া দাঁড়ায় রইছে, ঠিক আছে? এই যে লিফটটা এসে পড়ছে, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, যাও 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 যাও, তো ভালো করে পরীক্ষাটা দিও, ঠিক আছে?